সন্তানকে এতিম করে দিলেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা বলি। আল্লাহর নবী ইসলামের জন্য, এদিনকে প্রতিষ্ঠিত করার জন্য, কলমার দাওয়াত দেওয়ার জন্য মানুষের দুয়ারে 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 ঘুরেছেন বাবা। একদিন দুদিন তিন দিন পর্যন্ত বিশ্ব নবী তিনি তো কান্না, তিনার পেটে তো পেট পেটের ভিতরে পাথর বাঁধা। আল্লাহ নবী একজন সাহাবাকে আপনার বললেন, একজন সাহাবা ছাগল চড়াইছিলেন, বিশ্ব নবী ওই সাহাবাকে ডেকে বললেন, ও সাহাবা, আমি নবী মুহাম্মদ আর তিন দিনের না খাওয়া, খোদার বড় যন্ত্রণা, পেটে পাথর বেঁধে আছে, আজকে কলমার দাওয়াত দিতে। এই এই তোরা তো বড় গোলমাল করছিস না, পয়সা হারাবে না, থাক বস, কটা হারাইছে আমি দিয়ে দেবো, চুপ করে বস। ভাই আমার দরদি মুসলমানেরা, বিশ্বনবী সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা, আজকে তিন দিনের না খাওয়া, আমাকে তোমরা একটু খাবারের ব্যবস্থা করে দাও। আল্লাহ নবীর একজন সাহাবা সঙ্গে সঙ্গে জবাই করলেন, ছোট ছাগল জবাই করলেন, আবার সুন্দর করে রুটি বানিয়ে বিশ্ব নবীর সামনে তিনি দিলেন। তারপরে বললেন, ও সাহাবারা, আমি আপনার আমি নবী আল্লাহর কাছে যদি একবার মুখটা তুলে দিতাম, আমাকে আল্লাহ খাবার দিয়ে পরিপূর্ণ করে দিত, কিন্তু না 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 না, আমার উম্মত খেতে পাবে না, আর আমি নবী খাবো এটা হতে পারে না। মুসলমানদের বিশ্ব নবী না খেয়ে না দিয়ে সাহাবারা না খেয়ে বিবিকে বিয়ে করে সন্তানকে এতিম করে ইসলামের দাওয়াত দিতে গিয়ে কলমার প্রচার করতে গিয়ে আল্লাহ নবী দয়াল নবী বিশ্ব নবীর উপরে অকাট্য অত্যাচার শুরু হয়ে গেল। মক্কার জমিনে বিশ্ব নবীর উপর এত অত্যাচার হলো, তাইফের ময়দানে নবীকে ক্ষত বিক্ষত করে দিল, বিশ্ব নবীর শরীরের উপর স্টিম রোলার চলে গেল। আল্লাহ বলে, নবী গো, হাবিবুল্লাহ, আপনাকে মক্কার জমিনে থাকতে হবে না গো নবী, আপনি মক্কা ছেড়ে মদিনার পথে চলে যান। আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনার পথে যাবে বাবা। আল্লাহর হুকুম হয়ে গেল, নবী মক্কা ছেড়ে মদিনায় চলে যাবে। নবী মন চাই না যেতে, কিন্তু আল্লাহর হুকুম হয়ে গেল, ও নবী আপনার জন্য মদিনা মক্কা শরীফ নিরাপদ নয়, ও নবী আপনি মক্কা ছেড়ে মদিনায় চলে যান। বিশ্ব নবী মক্কা ছেড়ে মদিনার পথে রওনা হবে। বলছে না, আজ নবী গো আমার বানায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়।
আব্দুল্লাহ পৃষ্ঠ হতে মামিনার শেখে মেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আর নবী গো আমার বানায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। গো নবী গো আমার গড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আর নবী গো আমার ঘোড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। গো নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনা। ওই নবীর নামে দুরূদ পড়িলে, ওই নবীর নামে দুরূদ পড়িলে আমি দুজক নিভে যায়। আর নবী গো আমার ঘোড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনা। ও মুসলমান দরদি, আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনার পথে যাবে, কাফের বেঈমানরা নবীকে যেতে দিবে না, নবীকে মেরে দেবে, নবীকে শেষ করে দিবে। কিন্তু না গো না, বলুন তো মারনে ওয়ালাকে, আর তো জোরে বলুন কে? জিন্দা রাখনে ওয়ালা কে? আল্লাহ যাকে মারে কেউ তাকে বাঁচাতে পারে না, আর আল্লাহ যাকে বাঁচিয়ে রাখবে পৃথিবীর কেউ তাকে মারতে পারে না। আল্লাহ পৃথিবীতে সমস্ত ক্ষমতা মানুষকে দিয়ে দিয়েছেন, কিন্তু কয়েকটা জিনিস দেননি, তার মধ্যে মৃত্যু একটা। এই মৃত্যুর দায়িত্বটা যদি আমাদের দেশের প্রধানমন্ত্রী আর কি বলে স্বরাষ্ট্রমন্ত্রী যোগীজির হাতে শুদ্ধ যদি দেওয়া হতো তো কবে মেরে ফেলতো মুসলমানদেরকে, নাকি বলছেন আপনারা বলুন? কিন্তু মারনেওয়ালাকে, ইজ্জতের মালিককে, বেইজ্জতের মালিককে, সম্পদার মালিককে, কেড়ে নেওয়ার মালিককে আল্লাহ যাকে মারবে পৃথিবীর কেউ তাকে বাঁচাইতে পারবে না। আল্লাহ বলেন, নবী গো, আপনি কোনো চিন্তা করবেন না, কোনো টেনশন করবেন না, ওগো নবী ঘাবড়াবেন না, ওগো নবী আপনি কোনো চিন্তা টেনশনের মধ্যে থাকবেন না। নবী গো, আপনি এক মুঠো বালু তুলে নিন গো নবী, বালু তুলুন। বালু বোঝেন না? এ বালু বোঝেন না? ওগো নবী আপনি এক মুঠো বালি তুলুন, আর বালু তুলে আপনি তাশাহুদ পড়ে নিন, আর কাফেরদের মাথাতে ছিটিয়ে দেবেন গো হাবিব। নবী গো, কাফেরদের মাথাতে যখন আপনি ছিটিয়ে দিবেন, আমি আল্লাহ কাফেরদের চোখ দুটো বন্ধ করে দেব। কোরআন বলে দিল, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। নবী গো, আপনি বালিটা নিক্ষেপ করলে আমি আল্লাহ তাদের চোখ দুটো বন্ধ করে দিলাম গো হাবিব। ও দয়াল নবী, আপনি মক্কা ছেড়ে মদিনার পথে চলে যান। আল্লাহর নবী মক্কা ছেড়ে মদিনার পথে যাবে। এদিকে আবু বকরকে গিয়ে ডাক দিয়ে বলে, আবু বকর, আল্লাহ নবীর সাহাবা আবু বকর বলে, লাব্বাইক সাদিক ইয়া রাসূলুল্লাহ। ও আল্লাহর নবী, আমি আবু বকর তৈরি রয়েছি গো হাবিব। সুবহানাল্লাহ বলুন। নবী বলেন, আবু বকর, একটা মিনিটের জন্য, একটা সেকেন্ড তুমি দেরি করো না, একটাকেই তুমি সাড়া দিয়েছ। ও আবু বকর, তুমি কি ঘুমাও না? বলে, নবী গো, ওই খোদার কসম করে বলি, যার কবজায় আমার জীবন, ও রাসূলুল্লাহ, আমি আবু বকর, আমি একটা মিনিটের জন্য কোনো দিনের জন্য ঘুমাই না। সুবহানাল্লাহ। কি মহব্বত, ভালোবাসা কাকে বলে? হাদিসের মধ্যে নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে গেলেন, ওই ব্যক্তি সবথেকে পরহেজগার, দিনদার, ইমানদার, যে নিজের জীবনের থেকে তার নবী আল্লাহ তার নবীকে সব থেকে বেশি ভালোবাসে। আমরা ইনশাআল্লাহ পৃথিবীর জমিনে নিজের জীবন, সন্তান আদি, মা বাপের থেকে, সম্পদের থেকে আল্লাহ তার রসুলকে বেশি ভালোবাসবো ইনশাআল্লাহ। একটু হাতটা তুলে আল্লাহকে দেখিয়ে বলুন ইনশাআল্লাহ।